Good morning everyone, welcome to Knowledge Account. W B S S C Group C গ্রুপ D G K current অ্যাফেয়ার্সের আমাদের আজকে ক্লাস নাম্বার সেভেন্টিন। যারা এক থেকে ষোলো পর্যন্ত ক্লাসগুলো করোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে নেবে, কেননা এগুলো তোমাদের পুরোপুরি W B group C S S C group C group ডির exam focused, hundred percent exam focused. প্রথম প্রশ্ন আজকে রয়েছে, নিচের কোনটা বিখ্যাত জ্যোতির্বিদ্যা বিজ্ঞান বই? দেখো, এটা আর্যভট্টর একটা লেখা বই, সূর্য সিদ্ধান্ত, এটা লিখেছেন আর্যভট্ট। এটা হচ্ছে একটা জ্যোতির্বিজ্ঞান জ্যোতির্বিদ্যা বিজ্ঞান বই। এখানে পঞ্চতন্ত্র, এটা লিখেছেন বিষ্ণু শর্মা। এটা মানে এই পঞ্চতন্ত্র বইটাতে বিভিন্ন সংস্কৃত শ্লোকের সাহায্যে এবং গদ্যের সাহায্যে প্রাণী উপকথার একটা মানে সংগ্রহ রয়েছে পঞ্চতন্ত্রের মধ্যে। আর চরক সংহিতা, এটা হচ্ছে আয়ুর্বেদ, মহর্ষি চরক লিখেছেন আয়ুর্বেদ শাস্ত্র। সুশ্রুত সংহিতা যেটা, এটা শল্য চিকিৎসা, ওষুধ, সার্জারি এগুলোর ওপর লিখেছেন সুশ্রুত। তারপর চিল্কা হ্রদ ড্যাশে অবস্থিত, মহানদী বদ্বীপ। দেখো, চিল্কা হ্রদ মহানদীর বদ্বীপে রয়েছে উড়িষ্যা রাজ্যে, এবং এটা ভারতের বৃহত্তম উপকূলীয় হ্রদ, লেগুন যেটাকে বলে আমাদের উপকূলীয় হ্রদ, ভারতের বৃহত্তম আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপহ্রদ এই চিল্কা। আর উনিশশো একাশি সালে এটাকে রামসার সাইটের স্বীকৃতি দেওয়া হয়। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা জিকে ব্যাংকে সাবজেক্ট ওয়াইজ সম্পূর্ণ বাংলায় প্রত্যেকটা বিষয়ের বাছাই করা দু হাজার প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে উইথ অ্যান্সার উইথ সলিউশন, অর্থাৎ কি পয়েন্টস। এবং স্ট্যাটিক জিকেরও তোমাদের আলাদা সেট রয়েছে, এগুলো তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে গেলেই পেয়ে যাবে। বাকি W B S S C group C group ডির জন্য তোমাদের প্র্যাকটিস ব্যাচ চলছে, ফাইনাল মিনিট প্রস্তুতি, তোমরা চাইলে এগুলোতে আসতে পারো। এগুলো শুধু চ্যাপ্টার ওয়াইজ, মানে এখানে শুধু কনসেপচুয়াল তোমাদের প্র্যাকটিস ক্লাসই না, তোমাদের তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাবজেক্টের টেস্ট রয়েছে প্র্যাকটিস করার জন্য, যেগুলো তোমাদের W B S S C group C group D পরীক্ষার জন্য অত্যন্ত উপযোগী। এছাড়া ফুল লেন্থ মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া তোমরা যদি ফাউন্ডেশন করতে চাও সেটাও তোমাদের কাছে অ্যাভেলেবেল। এই নিয়ে যদি কিছু ডিসকাস করার থাকে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও, করে নিয়ে যোগাযোগ করে এটাতে যুক্ত হতে পারো। W B K P practice batch, P S C clerkship main ব্যাচের এখনও প্রিপারেশান তোমাদের চলছে, ডাব্লিউবিপিএসআই মেন ব্যাচ, এনটিপিসির জন্য bullet batch, railway group D foundation batch, Prapti batch এবং আপার প্রাইমারি টেট ব্যাচ তোমাদের স্টার্ট হচ্ছে ফিফথ নভেম্বর থেকে। এবং প্রত্যেকটা ব্যাচই কিন্তু তোমাদের subject wise, chapter wise test series, full length test series available. এই রিলেটেড আরও কোয়ারিজের জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে।
নেক্সট চলে আসবো, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি সাতপুরা পর্বতশ্রেণীতে উৎপন্ন হয়েছে? দেখো এখানে তাপ্তিটা, এটাকে তাপি নদীও বলা হয়, এটা মধ্যপ্রদেশের সাতপুরা পর্বতশ্রেণী থেকে উৎপত্তি লাভ করেছে। সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ কি আমাদের? ধূপগড়। চম্বল নদীটা যেটা, এটা বিন্ধ্য পর্বতশ্রেণী থেকে উৎপত্তি লাভ করেছে এবং এটা যমুনা নদীর একটা উপনদী, মনে রাখবে, যমুনার উপনদী চম্বল। দামোদর নদী, এটাকে বলা হয় বাংলার দুঃখ, এটা ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে আর হুগলি নদীতে গিয়ে মিশেছে। লুনি, এটা আজমিরের কাছে আরাবল্লী পর্বতশ্রেণী থেকে উৎপত্তি লাভ করেছে, কচ্ছের রণে গিয়ে মিশেছে। তারপরে ঝাঁসির রানীকে বিদ্রোহীদের মধ্যে শ্রেষ্ঠ বীর আর সামরিক নেতারূপে বর্ণনা করেছেন কে? লর্ড ক্যানিং। মনে রাখবে লর্ড ক্যানিং কিন্তু ভারতের প্রথম ভাইসরয় ছিলেন এবং আঠেরোশো সাতান্ন সালে যখন আমাদের মহাবিদ্রোহ হয়, সিপাহী বিদ্রোহ হয়, তখনও কিন্তু এই লর্ড ক্যানিং ছিলেন। তারপরে রাজস্থানের পুষ্কর হ্রদের নিকটে অবস্থিত মন্দিরটা কোন দেবতাকে উৎসর্গীকৃত? ব্রহ্মা। এটা পুষ্করটা অ্যাকচুয়ালি রাজস্থানের আজমির জেলাতে রয়েছে। তারপর নাইনটিন সিক্সটি টুতে ভারত চীন যুদ্ধের সময় পদত্যাগকারী মন্ত্রীর নাম কি? V K Krishna Menon. খাদ্য হজমে সাহায্য করে নিম্নের কোনটি? মুখনিসৃত লালা। প্যারোটিড গ্রন্থি মানবদেহের বৃহত্তম লালা গ্রন্থি কিন্তু, পাশাপাশি এটাও মনে রাখো, এটা মানবদেহের বৃহত্তম লালা গ্রন্থি। নেক্সট, নিম্নের কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি রয়েছে? আরাবল্লী। আরাবল্লীর সর্বোচ্চ শিখর কি? গুরু শিখর। আর কাঞ্চনজঙ্ঘা রয়েছে সিকিমে। পালানি পাহাড়টা কেরালায় আছে, কেরালা এবং তামিলনাড়ু মিলিয়ে, ওকে, কেরালা আর তামিলনাড়ু মিলিয়ে আছে। আর ধূপগড় তো সাতপুরার পর্বতশ্রেণীর সর্বোচ্চ শিখর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা কত?
Zero point zero one milligram per litre. তারপর নিচের কোনটা গঙ্গা নদীর বাম তীরের উপনদী নয়? গঙ্গা নদীর বাম তীরের উপনদী নয় হচ্ছে এর মধ্যে তোমার যমুনা, এটা হচ্ছে ডান তীরের উপনদী। বাকি ঘরঘরা, গোমতী, রামগঙ্গা, দেখো ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে গঙ্গা গেছে, ঠিক আছে। তো এর এদিকে রামগঙ্গা, গোমতী, তারপরে এই যে সরি লখনৌ দেখো গোমতী নদীর তীরে রয়েছে। এছাড়া এখানে ঘরঘরা, গণ্ডক, কোশি এগুলো সব কিন্তু ডান তীরের, বা সরি বাম তীরের। আর ডান তীরের হচ্ছে আমাদের দেখো নদী যেদিকে যাচ্ছে যেদিকে যাচ্ছে সেদিকটা মুখ করে দেখলে, ধরো এই দিকে যদি যায় তাহলে আমাদের ডান দিক হবে এটা, তাহলে এইদিকে যদি মুখ করে যায় এই দিকটা হবে ডান দিক, অর্থাৎ এই দিকে মুখ করে যাচ্ছে এই দিকেরগুলো ডান দিকের আর এই দিকেরগুলো বাম দিকের। চোদ্দোই সেপ্টেম্বর ভারতে কোন দিবসটি পালিত হয়? হিন্দি দিবস। দেখো এটা আমাদের সংবিধানের তিনশো তেতাল্লিশ নম্বর ধারা অনুযায়ী দেবনগরী লিপিতে, দেবনগরী যে লিপি সেটাকে হিন্দি ভাষা হিসেবে মানে ভারতীয় ইউনিয়নের সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা হয়েছিল। এটা চোদ্দোই সেপ্টেম্বর করা হয়েছিল নাইনটিন ফর্টি নাইনে, যার জন্য চোদ্দোই সেপ্টেম্বরটাকে আমাদের এই হিন্দি দিবস হিসাবে পালন করা হয়। এবং দু হাজার পঁচিশের একটা থিমও ছিল যেটা হচ্ছে Hindi the strength of national unity and global identity, ঠিক আছে। এরপর প্রয়াগ প্রশস্তির রচয়িতাকে? প্রয়াগ প্রশস্তির রচয়িতা হচ্ছেন হরিসেন। এটা হরিসেন রচনা করেছিলেন, যিনি মানে মানে সমুদ্রগুপ্তের সময়কার। সমুদ্রগুপ্তের কথা আমরা গুপ্ত বংশে দেখেছি। গুপ্তদের রাজনৈতিক ইতিহাস এই প্রয়াগ প্রশস্তি থেকে পাওয়া যায়। তারপরে কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী কোথায় অবস্থিত ছিল? কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী কোথায় ছিল? আমাদের পুরুষপুর, বা এটাকে আমরা পেশোয়ারও বলি। আর কুষাণ সম্রাট কনিষ্কের সময় মনে রাখবে চতুর্থ বুদ্ধ সম্মেলন কিন্তু হয়েছিল, মানে বৌদ্ধ সম্মেলন যেটা। তারপর নিম্নলিখিত কোনটা ভারতের যুগগুলির সঠিক কালক্রমিক ক্রমটি নির্দেশ করে?
বিক্রম, শক, গুপ্ত এবং হর্ষ। এটা বিক্রম সম্বদ নামেও পরিচিত বিক্রম যুগটা সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে স্টার্ট হয়েছিল। তারপর ভারতীয় রাষ্ট্রপতি কতজন রাজ্যসভার সদস্যকে মনোনীত করেন? বারো জন রাজ্যসভার সদস্যকে মনোনীত করেন রাষ্ট্রপতি। মহাপরিনির্বাণের অর্থ কী? ভগবান বুদ্ধের মৃত্যু। মহাপরিনির্বাণ নির্মাণ মানে হচ্ছে ভগবান বুদ্ধ যিনি যখন প্রয়াত হয়েছিলেন সেই ঘটনাটাকে মহাপরিনির্বাণ বলা হয়। তারপরে বাংলার প্রথম স্বাধীন সুলতানকে? শামসুদ্দিন ইলিয়াস শাহ, ইনি বাংলার প্রথম স্বাধীন সুলতান। তার পরবর্তীতে এসেছিলেন আলাউদ্দিন হোসেন শাহ, যাকে আমরা বাংলার আকবর বলি। তারপর আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহে তাঁতিয়া টোপির নেতৃত্ব দিয়েছিলেন কোথা থেকে? কানপুর থেকে তিনি আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। আকবর কোন সালে প্রথম জিজিয়া কর শেষ করেন? শেষ করেন বলতে এখানে জিজিয়া কর আর কি নেওয়া বন্ধ করেন জিজ্ঞাসা করা হয়েছে। তো এটা পনেরোশো চৌষট্টিতে তৃতীয় মুঘল সম্রাট আকবর দ্বারা এই জিজিয়া কর বিলুপ্ত হয়েছিল। এছাড়া আকবর মনসবদারি প্রথা চালু করেছিলেন, ঠিক আছে। আর তার যে মানে ইবাদতখানা, তারপর দিন ই ইলাহি ধর্ম প্রবর্তন করেছিলেন, আর তা আবুল ফজল আকবর নামা রচনা করেছিল। তারপরে দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়? ব্রঙ্কাইটিস হয়। স্বরাজ্য পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? উনিশশো তেইশ সালে গঠিত হয়েছিল এই স্বরাজ পার্টি, যেখানে সি আর দাস ছিলেন প্রথম সভাপতি। এই মতিলাল নেহেরু আর সি আর দাস এই দুজনের মানে উদ্যোগে কিন্তু এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে বার্নপুর আর দুর্গাপুর লৌহ ইস্পাত কারখানা কোন রাজ্যে অবস্থিত?
অবশ্যই এটা পশ্চিমবঙ্গে রয়েছে। ভারতের অন্যতম উচ্চতম বাঁধ তেহুরি বাঁধ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? এটা উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর ওপর রয়েছে। তারপর কাভারাত্তি দ্বীপ ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা অঞ্চলগুলির অংশ? এটা লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি। লাক্ষাদ্বীপে অ্যাকচুয়ালি ছত্রিশটা দ্বীপ নিয়ে এটা হচ্ছে একটা আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল। তারপরে কোন ভারতীয় স্থপতিকে প্রথম প্রিজকার স্থাপত্য পুরস্কার দেওয়া হয়েছিল? বালকৃষ্ণ দোষী। এই প্রিজকারটাকে বলা হয় স্থাপত্যের নোবেল, স্থাপত্যের নোবেল পুরস্কার। নেক্সট, নিম্নলিখিত কোন ফসল সাধারণত শুষ্ক এলাকায় জন্মায় এবং এতে ন্যূনতম জলের প্রয়োজন হয়? বাজরা। এটা পাল মিলেট নামেও পরিচিত। শুষ্ক অঞ্চলে এটা ভালো বেশি চাষ করা হয়, গুজরাট, হরিয়ানা, মহারাষ্ট্র এইসব জায়গায়। জাইমেক্স মহড়াটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? দেখো, এটা ভারত আর জাপানের মধ্যে হয়, এবারে জাপানে হয়েছে, আর ভারতের হয়ে আইএনএস সহ্যাদ্রি এটাতে অংশগ্রহণ করেছিল। তারপর আধুনিক পর্যায় সারণী নিচের কোনটির উপর ভিত্তি করে গঠিত? পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা মানে প্রোটনের সংখ্যা বলা হয়, আর প্রোটন আর নিউট্রন হলে সেটা ভর সংখ্যা। তারপর ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সমাধি কোথায় রয়েছে? গোয়ালিয়রে রয়েছে রানী ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সমাধি। এনার আসল নাম ছিল ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মণিকর্ণিকা। অনেক সময় তোমাদের আসে মণিকর্ণিকা কার আসল নাম ছিল, আর তাকে তার ডাক নাম ছিল মনু। তারপর গান পাউডার প্রস্তুতিতে কোন রাসায়নিকটি ব্যবহৃত হয়? K N O three, potassium nitrate. নিচের কোন ধাতুটি লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বেশি বিক্রিয়াশীল?
ম্যাগনেসিয়াম। এছাড়াও তোমার অ্যালুমিনিয়াম, জিঙ্ক, আয়রন এই যেগুলো আছে এর থেকে একটু বেশি ম্যাগনেসিয়াম। লঘু হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে তখন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি করে। নিম্নলিখিতর মধ্যে কোন রাজ্য নাইনটিন সিক্সটি টুতে ভারতের অন্তর্গত হয়েছিল? উনিশশো বাষট্টি সালে যখন ভারত চীন যুদ্ধ হয় সেই সময় ভারতের অন্তর্গত হয়েছিল গোয়া। উনিশশো একষট্টি থেকে পর্তুগিজদের থেকে গোয়া মুক্ত হয়, মানে গোয়া দখল করেছিল ভারত পর্তুগিজদের থেকে। তারপর যখন সোডিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন dash gas carbon dioxide gas উৎপন্ন হয়। এখানে অ্যাকচুয়ালি দেখো N A two C O three, তার সাথে যখন আমরা টু এইচ সিএল যখন মেশাই এরকমভাবে two N A C L plus C O two plus H two হয়, তো এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয়। তারপর ভারতে প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? ধন্ড কেশব কার্ভে। নিম্নলিখিতগুলির মধ্যে কে তার আক্রমণে অন্যান্য মন্দিরের সাথে সতেরো বার সোমনাথ মন্দির লুণ্ঠন এবং ধ্বংস করেছেন? মাহমুদ গজনী। এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিনি ভারতে এসেছিলেন। এগুলো ছিল আজকের জন্য তোমাদের নেক্সট ক্লাস। আজকে সন্ধ্যাবেলা থাকবে, যেমন জিকে বুলেট থাকে সন্ধ্যাবেলা ছটা তিরিশে, আর আজকে তোমাদের আজকেও ইংরাজি ক্লাসটা বন্ধ থাকবে। বাকি অন্যান্য ক্লাসের নোটিফিকেশান তোমরা ঠিকঠাক করে পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যেও, ওখান থেকে তোমরা প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাবে। আর ব্যাচ রিলেটেড ইনফরমেশনের জন্য তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখান থেকে সরাসরি দেখতে পারো, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। Thank you so much, take care, have a great day.